আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকের প্রশ্ন থাকে যে হুজুর দাড়ি কতটুকু রাখবো, মোছ কতটুকু রাখবো, মাথার চুল কতটুকু রাখবো। তো এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেই ডিরেকশন আমাদেরকে দিয়েছেন, যে ডিসক্রিপশন আমাদেরকে দিয়েছেন তা হচ্ছে, দাড়ির ব্যাপারে প্রথমে শুরু করি। ইমাম শাফির মতে যদি দূর থেকে কারো দাড়ি দেখা যায় এমন রাখলেই চলে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ওনার মতে যদি কেউ এক মুষ্টি পরিমাণ রাখে, এভাবে এক মুষ্টি ধরার পরে উপর দিয়ে এভাবে কেটে দিতে পারবে। তবে এটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বের করা হয়েছে। এরপরে আপনি যদি বেশি লম্বা করেন, যেটা আপনাকে বেমানান দেখায়, যেটা আপনাকে খারাপ দেখায়, এই সমস্ত খারাপ বিষয়গুলো কিন্তু আপনি যদি দেখায় তাহলে আপনার দাড়ি এত বড় রাখার কোনো প্রয়োজন নেই। যদি মনে করেন যে আপনাকে সৌন্দর্য লাগছে, আপনাকে ভালো লাগতেছে, তখন আপনি এটা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে মুসের ব্যাপারে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দাড়িকে লম্বা করো, ছেড়ে দাও এবং মুসকে খাটো করো। কারো মুছ যদি বেশি লম্বা হয়ে যায় এবং সেই মুছে লেগে যদি পানি আপনার পেটের ভিতরে প্রবেশ করে, তাহলে এটা দ্বারা আপনার ইসলামে নিষেধ রয়েছে, এই সমস্ত মুছ রাখা চলবে না, মুছ ছোটো করতে হবে, দাড়ি বড় করতে হবে। এবারে আসেন চুলের ব্যাপারে। আপনি যদি চুল রাখেন তাহলে আপনাকে চুল রাখতে হবে তিনভাবে। একটা হচ্ছে আমি যে সাইজে রেখেছি এই সাইজে রাখবেন, এরপরে হচ্ছে কান বরাবর রাখবেন, এরপরে হচ্ছে ঘাড় বরাবর রাখবেন। এই তিনটা প্রক্রিয়াতে আপনারা চুল রাখতে পারবেন। এছাড়া অন্য যে কাটিংগুলো রয়েছে এগুলো সব কিছু হচ্ছে সুন্নাহ এর বিপরীত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।